আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের মই গ্রামে যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে ঐতিহ্যবাহী গাজন উৎসব। আজ সেই গাজন উৎসবের জন্যই হাজার হাজার মানুষ হাজির হয়েছেন মই গ্রামে। সকাল থেকে চলছে বানফোড়া সহ ধর্মীয় নানান উৎসব। দূর দূরান্ত থেকে মানুষ হাজির হয়েছেন মইগ্রামের এই ঐতিহ্যবাহী গাজন উৎসবে। এই উৎসবকে কেন্দ্র করে গোটা গ্রাম জুড়ে এক অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়েছে।
লাগছে গাজনে এসে?
খুব ভালো লাগছে।
কবে এসেছেন? কোথায় বাড়ি? এখানেই বাড়ি?
আমার এখানে শ্বশুর বাড়ি।
আচ্ছা, কি কি হয় এই গাজনে?
গাজনে মানখোড়া হয়, আচ্ছা কালে ঘর হয়, আবার বিকেলে সং হয়, বাবুই শাক হয়, মানে অনেক কিছুই হয় আর কি।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম মইগ্রাম, আরামবাগ মইগ্রাম। কত বছর ধরে এই আমার 6 বছর বিয়ে হয়েছে, তার আগে থাকতে হতো, মানে অনেক আগে থাকতে।
আচ্ছা,
ভালো গাজন খুব ভালো।
প্রতি বছরই তো আসেন নিশ্চয়ই এখানে। এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম মইগ্রাম।
আজ বহু বছর হচ্ছে। হ্যাঁ, আমি দেখছি যে গাজন খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে, আগে অল্প ছিল, এখন সমস্ত মানে যা হচ্ছে এরকম গাজন দৃশ্য দেখা যায় না। এখন খুব ভালো হচ্ছে বাবার গাজন, খুব আনন্দ। তা
কদিন ধরে গাজন হয় এখানে?
গাজন হ্যাঁ হচ্ছে, ধরুন আমি দেখেছি 30 বছর।
30 বছর দেখছেন?
হ্যাঁ, 30-40 বছর আমি দেখেছি, আমি যেটুকু এসেছি।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।